Hello everyone, good morning. KB and WBP Aspirant Study Vlog day 24-এ সকলকে স্বাগত। নমস্কার, আমি মাম্পি। আজকের ভ্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো তোমরা সকলে কেমন আছো? আশা রাখি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকের রুটিন অনুযায়ী প্রথম স্লটে ছিল আমার ভারতের জাতীয় উদ্যান, যেটা আমার ইউটিউব দেখে লেখা। আর আমি এগুলো আগে একবার পড়েছি, এখন এটা রিভিশন দিয়ে নেব। আর আজকে বিশেষ কিছু রাখিনি, তার কারণ আজকে কিছু বাড়ির কাজ আছে, সেগুলো করে নেবো। তো চলো, এটাই আমি এখন পড়তে থাকি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন আমি শুরু করছি আজকের সেকেন্ড স্লট। সেকেন্ড স্লটে আছে আমার ইতিহাসের বিভিন্ন বংশের প্রতিষ্ঠাতা, শ্রেষ্ঠ সম্রাট ও শেষ সম্রাট। যদিও এটাও আমার ইউটিউব চ্যানেল দেখে লেখা, আর এটা আমি আগেও একবার পড়েছি, এখন শুধু রিভিশন দিয়ে নেব। আর আজকের রুটিনে বিশেষ কিছু আমি রাখিনি, ইচ্ছা করেই রাখিনি, যদিও এখন পুজোর টাইম, তো মায়ের সঙ্গে আমার কিছু কাজ আছে, সেগুলোই করে নেবো বলে রুটিনে বেশি কিছু আজ রাখিনি। তো চলো, আমি এখন এটাই পড়তে থাকি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আজ সকালের পড়াটা কমপ্লিট করার পর বাকি কাজগুলো আমরা করে নিচ্ছিলাম। মা তুলসী মন্দিরে মাটি দিচ্ছিল, যেহেতু আগের দিন সম্পূর্ণ হয়নি, তাই মাটি দেওয়ার কাজটা এখনও রয়ে গিয়েছে, তাই মা আজও তুলসী মন্দিরে মাটিটা দিচ্ছে। আর আমি এই ঘাসগুলোই ফাওড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। খুব একটা ভালো যদিও পারি না আমি, তাই এইগুলোই যতটা পারছিলাম ততটা করে নিচ্ছিলাম। স্নান করতে যাওয়ার আগের কাজ হচ্ছে আমার এই খড়গুলো কেটে, আমাদের বাড়িতে দুটো গরু আছে, ওদেরকে খেতে দিয়ে তারপর আমি স্নান করতে যাব। তো চলো, আমি এখন এগুলোই করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এদেরকে খেতে দেওয়া আমার কমপ্লিট, আমি এখন স্নান করতে যাব, তারপর তোমাদের সঙ্গে এসে কথা হচ্ছে। স্নান সেরে আমি একদমই দুপুরের আইটেম নিয়ে চলে আসলাম। আজকে দুপুরের আইটেম ছিল শাক ভাজা, আলু সেদ্ধ আর চিকেন। আজকের ভ্লগটা এতটুকু, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও।